বলার ভাষা নেই। ওনার সাথে আমি এত কাজ করেছি, আমার জীবনে, আমার সাকিবের জীবনে, বদিউল আলম খোকনের জীবনে সবচেয়ে বড় ছবিটাই হচ্ছে প্রিয়া আমার প্রিয়া। এবং ওইখানে মেইন ক্যারেক্টারই ছিলাম আমি ছিলাম, আমি ডিআইজি ছিলাম, উনি কনস্টেবল ছিলেন। এই যে আমাদের কেমিস্ট্রি ছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না যে এই ছবিতে মানে একদিন আমাকে ডেকে বললেন যে উনি সবসময় আপনি করে বলতেন, দেখেন কি ভদ্রতা, উনি কাউকেই কখনো তুমি করে বলতেন না, উনি সবাইকে আপনি করে বলতেন। প্রোডাকশন বয়কে বলতেন আমাকে এক কাপ চা দিবেন, মানে। এবং শিল্পী সমিতিতে অনেকবার ভাইস প্রেসিডেন্ট ছিলেন, মানে এখন আমার বাম পাশে সুব্রত ভাই আছে, একবার আমি কাকতালীয়ভাবে ভাইস প্রেসিডেন্ট দাঁড়িয়েছি, তার থেকে ভোট বেশি পেয়ে যাই। তো তখন আমাদের ভাইস প্রেসিডেন্ট 1-2 লেখা হতো। এই আমি আর আমার সুব্রত ভাই বললো যে মিশা কি করবো, 1 আর 2 লিখবো? আমাকে প্রশ্নই আসে না, প্রবীর মিত্র দাদার কাছ থেকে আমি ভোট বেশি পেয়েছি, তুমি 1 নাম্বারে, প্রশ্নই আসে না, নাম্বারই দিবা ওখানে তুমি, দাদা ঠিক। এই তখন থেকে শিল্পী সমিতিতে আর 1 নম্বর 2 নম্বর আমার ভাইস প্রেসিডেন্ট উঠে গেছে। তো এই যে এটা শিখেছি কার কাছ থেকে? প্রবীর মিত্র সাহেবের কাছ থেকে শিখেছি। আর ওনার ব্যক্তিত্বের জন্য মানুষ ভক্ত, ওনার পারিবারিক কারণে ভক্ত, ওনার বললাম যে ওনার যে মানে জীবন চলার যে ধরন, এটা দেখে সবাই ভক্ত। এবং রাজা সাহেব থেকে আরম্ভ করে আমাদের যে ধরি আজকে যদি আমাদের নীরবের কথাও বলি, সে সবচেয়ে ছোট এবং বড়, প্রত্যেকেই দাদাকে ভালোবাসে, প্রত্যেকে। এমন কোনো সাংবাদিক ভাইরা মনে হয় এমন এই একটা লোক যাকে নিয়ে মনে হয় কেউ একটা কটু কথা লিখতে পারে নাই, যাকে নিয়ে একটা শব্দ আমরা কেউ আজ পর্যন্ত কোনো মানে ডিসঅনার হতে পারে এই শব্দ, এরকম কেউ ব্যাকরণিক শব্দ কেউ ব্যবহার করেনি। তা আমি মনে করি যে দাদা যেমন দুনিয়াতে এবং এবং ওই ভাবির জন্য কি করেছেন আমরা সাক্ষী। ভালোবাসার সাক্ষী যদি হয় তাহলে উনি যদি বলি, আমরা বলি লাইলি মজনু, তাহলে আমি ওনাকে বলবো যে উনি কত বড় মজনু ছিলেন ভাবির ব্যাপারে আমরা জানি। অল্প কয়েকজনের সাথে উনি ক্লোজলি কথা বলতেন এবং ওইভাবেই তার ছেলেমেয়েরাও তার শিক্ষা এবং দীক্ষায় দীক্ষিত হয়ে প্রত্যেকটা ছেলেমেয়ে এস্টাবলিশ, হাইলি এডুকেটেড, সবাই ভালো আছে। এই যে মিথুন তার বড় ছেলে আমাকে ফোন দিয়ে জানিয়েছে সবার প্রথম। আমি তখন কলাকাপা বান্দুরা শুটিং করতেছি, সারা রাত আমার শুটিং, ঈদের ছবি রিলিজ, ফোন দিয়ে বললো আঙ্কেল আব্বা তো মারা গেছে, 1 মিনিট দেন আমি সবার আগে মনে পোস্ট আমি করেছি, আমার হাত পা কাঁপতেছিল এবং আমি ভয়ের সময় ছিলাম, আল্লাহ মিথুনই ফোন করলো না আরেকজন ফোন করলো, কারণ এখন তো আমাদের দুদিন আগে অঞ্জনাবু মারা গেছে, মাথা ঠিক নাই, দেশ বিদেশ থেকে ফোন। এখন আপনাদেরকে বলি, আর এখন ট্রোলের যুগ, কিছু হলে ট্রোল হয়ে যায়, মানে আমি ভয়। তারপর দেখলাম যে না ঠিক আছে, না আবার নাম্বার চেক করে দেখলাম না মিথুন আঙ্কালই ফোন দিয়েছে। তো বলবো কি বলবো যে মানে আপনারা সবাই মিলে দাদা চলে গেছেন, আমি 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 একেবারে বলতে পারি দাদা যে ব্যক্তিত্ব ছিলেন, দাদা যে আদাকারী ছিল, যে মানবিক মূল্যবোধ ছিল, দাদা অবশ্যই আল্লাহ তাকে বেহেশতের অন্যতম জায়গায় স্থান দিবেন।